আসসালামু আলাইকুম, শিপজোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Ship Zones আপনাদেরকে আজকে কিছু Meter এবং স্কেল এবং কেমিক্যাল টেস্টের কিছু কিট দেখাবো। এগুলো যাদের মালামাল প্রয়োজন আপনারা দেখবেন, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে যেহেতু অনেকগুলো মালামাল, আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। চলুন আপনাদেরকে একটা একটা Meter দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার শান ব্র্যান্ডের শান ব্র্যান্ডের Dial Gauge, খুবই সুন্দর। এটার ডিটেলস এখানে ক্লিয়ার করে লেখা আছে। জিরো থেকে পঞ্চাশ এম এম এর একটা Dial Gauge, খুবই সুন্দর। আর বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। এটা একটু হাতে নিয়ে দেখো, যাও পিছনের বডিটা দেখো, ফ্রেশ কন্ডিশন, নতুন, এগুলা ইউজ হয়নি। একটা একটা দেখিয়ে দিই, হাতে মতো ভালো করে। খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি অ্যালুমিনিয়াম একটা Dial Gauge, খুবই সুন্দর প্যাকেট সহ, অরিজিনাল প্যাকেট এবং ম্যানুয়াল গাইড সহ আছে। দেখতে পারেন এটা আপনাদের মিটারের জন্য রাখিয়ে দিলাম। ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল, আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার রাশিয়ান একটা Dial Gauge, ব্র্যান্ড হচ্ছে গ্রিপ, জিরো থেকে ওয়ান জিরো এম এম সাইজের একটা Dial Gauge. এখানে ক্লিয়ার করে লেখা আছে। গ্রিপ ব্র্যান্ডটা মূলত হচ্ছে আপনার রাশিয়ান রাশিয়ান ব্র্যান্ডের, খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি, গ্লাস একদম চকচকে অবস্থায় আছে। এটার বডি হচ্ছে স্টিল বডি, স্টিল ডালাই বডি, অনেক হেভি। খুবই সুন্দর সুন্দর Dial Gauge আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা একটা রাশিয়ান Dial Gauge, এগুলো সবগুলোর সাথে অরিজিনাল বক্সও আছে। ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। এই এটা হচ্ছে আপনার রাশিয়ান Dial Gauge, বডি খুবই সুন্দর। এটা সাপ দিয়ে দেখো তো, এটা এটাও same zero point zero one M M সাইজের Dial Gauge. এটা বডি স্টিল, খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি। রাখি দেখো, আপনাদেরকে যতটুকু সম্ভব একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যাদের এই ধরনের ফ্রেশ ফ্রেশ Dial Gauge প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের কালেকশন অ্যাভেলেবেল। এটা প্যাকেট থেকে বাইর করে দিত, এটা তো বারকোড সহ দেওয়া আছে, অরিজিনাল প্যাকেট সহ আছে। প্যাকেটটাও খুবই সুন্দর, সেফটির জন্য ইউজ করেছে। খুবই fresh quality dial gauge, fresh fresh. এটা এমএমটা দেখা যেত, এটা হচ্ছে জিরো থেকে ওয়ান এম এম সাইজের Dial Gauge, খুবই সুন্দর। এই ধরনের Dial Gauge যাদের প্রয়োজন দেখতে পারেন। খুবই সুন্দর একটা বক্স আছে, আপনাদের বক্সটা একটু দেখাই দিই। ফ্রেশ ফ্রেশ মালামাল যেহেতু আছে, আপনাদেরকে একটা একটা করে দেখাই দিব। এটা হচ্ছে, এটাও সেম একটা Dial Gauge, এটা হচ্ছে জাপানি এনএসকে ব্র্যান্ডের, N S K brand, Clipper co dot limited. এটা হচ্ছে আপনার টেন থেকে টোয়েন্টি এম এম সাইজের, জিরো থেকে জিরো ওয়ান এম এম সাইজের। এটা এটাও Dial Gauge, এটা সাপ দিয়ে দেখা এটা। এগুলো অনেক প্রেশার, স্পিড অনেক স্পিড হেভি। এটাও বডি স্টিল বডি। এই ধরনের Dial Gauge গুলো শুধুমাত্র আমাদের লাইনে আর আমাদের কাছে পাবেন, আর অন্যান্য দোকানও আছে, খুঁজে টুজে আপনাদেরকে নিতে হবে। যেহেতু আমরা Dial Gauge সাপ্লাই করি জাহাজে, এই ধরনের uncommon common dial gauge, heavy heavy dial gauge আমাদের কাছে পাবেন। আপনাদেরকে কিছু Micrometer দেখাবো, ছোট থেকে শুরু করছি বড় পর্যন্ত আছে। আমাদের স্টকে ছয়শো এম এম সাইজের Micrometer আছে। এটা হচ্ছে এটা হচ্ছে জিরো থেকে পঁচিশ এম এম এর Micrometer, জিরো থেকে পঁচিশ এম এম এর একটা Micrometer. এটা জাপানি, জাপানি একটা Micrometer. এটা একটু ঘুরে টুরে দেখা যেত, হাত আর সামনে না কেন এই জায়গায় না, ঘুরে টুরে দেখা যায়। এটা সরে না, ঘুরো ঘুরে ঘুরে দেখা যায়। খুবই সুন্দর একটা Micrometer, জাপানি Micrometer. যাদের Micrometer প্রয়োজন হাতে একটু নতুন ছবি স্ক্রিনশট নেওয়ার জন্য এভাবে না, স্ক্রিনশট নেওয়ার জন্য আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে জিরো থেকে পঁচিশ এম এম এর Micrometer. এটা হচ্ছে আপনার ইউএসএসআর একটা রাশিয়ান। একটু একটু ঘুরে দেখো তো হ্যান্ডেলটা, হ্যান্ডেল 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 ঘুরে ঘুরে দেখো। You brand হচ্ছে ইউএসএসআর, ব্র্যান্ড হচ্ছে ইউএসএস না সরি মেড হচ্ছে ইউএসএসআর, সোভিয়েত ইউনিয়ন মানে রাশিয়ান একটা Micrometer. খুবই সুন্দর fresh quality, fresh quality micrometer. এটা হচ্ছে আপনার জিরো থেকে পঁচিশ এম এম রেঞ্জের Micrometer, খুবই সুন্দর। একটু সাইজ দিক দেখা যাক, উল্টা পাল্টা সাইজ দিকে দেখা যাক। খুবই সুন্দর Micrometer, রাশিয়ান Micrometer, যাদের প্রয়োজন দেখতে পারেন। এটা আপনার রাশিয়ান Micrometer, এগুলো বডি ওয়েট অনেক হেভি। আর এটা এখানে কি ক্লিয়ার করে লেখা আছে জিরো থেকে পঁচিশ এম এম। এটা রাশিয়ান Micrometer. এটা এটা ডিজাইনটা খুবই সুন্দর, স্কেলটা ডিজাইন খুবই সুন্দর। এটাও রাশিয়ান Micrometer. চলুন আপনাদেরকে বড় বড় Micrometer গুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার পঁচাত্তর থেকে একশো এম এম সাইজের Micrometer, একটু খুলে দেখা যেত। এটা পঁচাত্তর থেকে একশো এম এম এর Micrometer. কোনো বক্স আছে অরিজিনাল, ওপিটটা দেখা যেত একটু। এটাতে মেটেড লেখা নাই, যার কারণে মেডটা বলতে বলা সম্ভব হচ্ছে না। Zero point one M M line রেঞ্জের Micrometer, ফ্রেশ ফ্রেশ বক্সের মধ্যে রাখে দাও। এরপর আরেকটা নাও, এটা এটা হচ্ছে আপনার একশো থেকে একশো পঁচিশ এম এম এর Micrometer. এটা একটু খুলে দেয় তো। এটা হচ্ছে আপনার লিংকস, মেড ইন হচ্ছে চায়না, চায়না Micrometer. এটার মেজারমেন্ট একশো থেকে একশো পঞ্চাশ, একশো পঁচিশ এম এম Micrometer. এটা একদম ব্র্যান্ড নিউ একশো থেকে একশো পঁচিশ এম এম সাইজের Micrometer. এখানে ক্লিয়ার করে লেখা আছে একশো থেকে একশো পঁচিশ এম এম এর, এবং সাইজ হচ্ছে জিরো থেকে এম এম এর Micrometer. এটা একদম নতুন বক্স সহ আছে, ফুল বক্স একদম ইনটেক ফ্রেশ বক্স। চলুন আরো একটা একশো থেকে একশো পঁচিশ এম এম এর বক্স দেখাই দিই। এটা হচ্ছে আপনার রাশিয়ান, রাশিয়ান একশো থেকে একশো পঁচিশ এম এম এর, এখানে লেখা আছে মেড ইন ইউএসএসআর, একশো থেকে একশো পঁচিশ এম এম এর একটা Micrometer. এটার বক্সটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। এই Micrometer গুলো হচ্ছে আপনার যেগুলো, এটা একদম ফ্রেশ এবং বডি হচ্ছে একদম হেভি, যেহেতু রাশিয়ান মালামাল অবশ্যই হেভি হবে। এখানে মেজারমেন্ট ক্লিয়ার করে লেখা আছে। এগুলো অনেক হেভি হেভি Micrometer, যাদের প্রয়োজন দেখতে পারেন। এটা হচ্ছে আপনার একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ এম এম এর Micrometer, ব্র্যান্ড হচ্ছে লিংকস, এখানে ক্লিয়ার করে লেখা আছে, আর মডেল নাম্বার এই জায়গায় ক্লিয়ার করে লেখা আছে। একটু খুলে দেখাই দিত। এগুলো সবগুলো Micrometer একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ ফ্রেশ মালামাল একদম বক্সের মধ্যে, পিনসহ আছে, এখানে খোদাই করে লেখা আছে একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ এম এম Micrometer, খুবই ফ্রেশ কোয়ালিটি। আর কাঠ টাটগুলো দেখুন, ফ্রেশ ফ্রেশ মালামাল, খুবই সুন্দর সুন্দর, যাদের প্রয়োজন Micrometer দেখতে পারেন। এটা এটা আরেকটা লিংকস ব্র্যান্ডের একশো পঁচিশ থেকে পঞ্চাশ এম এম এর কাটার বক্সের মধ্যে Micrometer, খুবই সুন্দর। এখানে ম্যানুয়াল গাইড সহ দেওয়া আছে। আর স্কেলটার কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ কোয়ালিটি। এখানে মেজারমেন্ট ক্লিয়ার করে লেখা আছে। আর এটার হ্যান্ডেল গুলো খুবই পরিষ্কার, স্কেল গুলো খুবই সুন্দর এবং পরিষ্কার। বক্সের মধ্যে আপনার কক্সিস সহ দেওয়া আছে, সেফটির জন্য ইউজ করা হয়েছে কাটার বক্স। খুবই সুন্দর সুন্দর মালামাল স্টকে। এটা হচ্ছে দুইশো থেকে দুশো পঁচিশ এম এম এর Micrometer, বক্স সহ এবং ফ্রেশ কোয়ালিটি একটা Micrometer, মূলত কাটার বক্স এবং ব্র্যান্ড নিউ প্যাকেট সহ, এখন প্যাকেট থেকে এক সেকেন্ডের জন্য ইউজ হয়নি। দুইশো থেকে দুশো পঁচিশ এম এম এবং জিরো থেকে ওয়ান এম এম সাইজের, zero point zero one M M. আর এটার স্কেল একদম প্যাকেট, একদম brand new brand new packet সহ আছে। চলুন আপনাদেরকে একটা জাপানি একটা Micrometer দেখাই, দুইশোর উপরে।
এটা আপনার মিডিটিউ ব্র্যান্ড হচ্ছে মিডিটিউ, দুইশো পঁচিশ থেকে দুইশো পঞ্চাশ এম এম এবং মেজারমেন্ট হচ্ছে জিরো থেকে zero point zero one M M সাইজের Micrometer. এটা মেড ইন জাপানি একটা Micrometer, ফ্রেশ কোয়ালিটি, কক্সিডের মধ্যে। এটা বক্স আবার কক্সিড, মানে মেড ইন জাপান ক্লিয়ার করে লেখা আছে। একশো তিন থেকে একশো ছেচল্লিশ, এটা একটা code number, made in Japan. আর এটা কোয়ালিটি খুবই সুন্দর এবং হেভি, যেহেতু জাপানি মালামাল অবশ্যই হেভি হবে। এটা হচ্ছে আপনার দুশো থেকে দুশো পঁচিশ থেকে দুশো পঞ্চাশ এম এম সাইজের Micrometer. ফ্রেশ ফ্রেশ মালামাল, ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে যতটুকু সম্ভব খুলে খুলে দেখিয়ে দিচ্ছি এক পিস এক পিস করে, যেহেতু মালামাল বেশি, অনেকগুলি মালামাল আপনাদেরকে দেখানো সম্ভব না, এক পিস এক পিস করে সবগুলো সাইজ থেকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দুইশো পঁচিশ থেকে দুশো পঞ্চাশ এম এম এবং zero point zero one M M সাইজের Micrometer, একদম ফ্রেশ কোয়ালিটি, কোয়ালিটি একদম ফ্রেশ কোয়ালিটি, যাদের লাগবে দেখতে পারেন। বক্সের কোয়ালিটি খুবই সুন্দর, ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি বক্স, খুবই সুন্দর সুন্দর Micrometer. Micrometer আরো কিছু Micrometer আছে, সবগুলো দেখাই দিব। চলুন, হচ্ছে একশো থেকে পাঁচশো এম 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 এর crank shift clearance gauge meter, খুবই সুন্দর এবং অ্যালুমিনিয়ামের একটা বক্সের মধ্যে আছে। মিটারের কন্ডিশন দেখুন, ক্লিয়ার করে লেখা আছে। আর এই সাইডে হালকা একটু ট্যাপ আছে। আর এটা ফুল বডি স্টিলের, স্কেল গুলো স্টিলের, খুবই সুন্দর। এখানে রেঞ্জ লেখা আছে zero point zero one M M রেঞ্জের। ক্রাঙ্ক শিফট Meter খুবই সুন্দর, ফ্রেশ কোয়ালিটি, এখানে লোগো টোগো মারা আছে, সুন্দর। আর বক্সটা হচ্ছে আপনার স্টিল বডি, এখানে ক্লিয়ার করে লেখা আছে কোম্পানির নাম, কোথায় প্রোডাকশন হয়েছে, সবগুলো লেখা আছে। ফ্রেশ ফ্রেশ মালামাল যাদের লাগবে দেখতে পারেন। খুবই সুন্দর এবং ব্র্যান্ড ব্র্যান্ডের মালামাল একটা দেখাই। এটা হচ্ছে আপনার লিংকসের, লিংকস ব্র্যান্ডের বোরগেস, ফ্রেশ কোয়ালিটি স্টিল বডি। এটা হচ্ছে বোরগেস এবং এটার মিটারটা একদম brand new, fresh quality, use হয়নি। প্যাকেট তো দেখতেছেন, প্যাকেট থেকে খুলে আসছে আর শুধুমাত্র আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য। খুবই সুন্দর বোরগেসের এই মিটারটা দেখুন, খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি। ব্র্যান্ড হচ্ছে লিংকস, আর বর্গেসটা ফ্রেশ একদম, কাঠের উডেন বক্স, কাঠের বক্সের মধ্যে আছে। দেখুন জাহাজের মালামাল এবং বিদেশিদের কাজগুলো কত সুন্দর, বক্সগুলোতে কত সেফটির জন্য কত রকমের ফোম, কাঠের ছোট টুকরা সুন্দর করে ইউজ করছে। আর এটা হচ্ছে আপনার ছোট আরেকটা বোরগেস, এটা ছোট সাইজের বোরগেস। এটার Meter হচ্ছে একশো থেকে একশো বিশ এম এম এর, খুবই সুন্দর, হেভি হেভি কাজে আপনার ইউজ করতে পারবেন। Commercial লেভেলের বোরগেস, এগুলো রাশিয়ান, সুন্দর সুন্দর মাল। হচ্ছে আপনার মিটিটিও ব্র্যান্ডের মেড ইন জাপান। রেঞ্জ হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচাত্তর রেঞ্জের অথবা এম এম এর একটা টিউবলার টিউবলার Micrometer, খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি, খুবই সুন্দর একটা বক্সের মধ্যে এটা প্যাকেট করা আছে। মাইক্রোমিটারটা দেখুন, দুশো পঁচাত্তর থেকে তিনশো এম এম এর zero point one M M রেঞ্জের micrometer, Mitutoyo made in Japan, এই টিউবলার Micrometer. স্কেলটা স্কেল পিন টিন সবগুলো আছে, সুন্দর সুন্দর Micrometer, খুবই সুন্দর বক্সটা। এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচাত্তর এম এম এর একটা Micrometer. এটার ব্র্যান্ড হচ্ছে লিংকস, এখানে ক্লিয়ার করে লেখা আছে Harbin measuring and cutting tools group company limited. এটা নতুন ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ বক্স এবং স্কেল গুলো ফ্রেশ। জাহাজের মালামালগুলো ইউনিক এবং গুড কোয়ালিটি হয়ে থাকে সাধারণত, এবং হেভি ডিউটি হয়ে থাকে। খুবই সুন্দর সুন্দর মালামাল, ফ্রেশ ফ্রেশ, এখানে ক্লিয়ার করে কোথায় করে লেখা আছে। আর বক্সটা দেখুন খুবই সুন্দর। আর জাহাজের জিনিসগুলো দেখুন, আপনার স্কেলে দাগ অথবা স্পট না আসার জন্য প্রতিটা জায়গায় কর্নারে কর্নারে ফোম দিয়ে সুন্দর করে প্যাকেট করা জিনিসগুলো। আমাদের কালেকশনে এই ধরনের দুশো থেকে দুশো দুশো পঁচাত্তর থেকে তিনশো এই ধরনের Micrometer গুলো প্রায় সাত আট পিস করে আছে। আপনাদেরকে অনলি এক পিস এক পিস করে ভিডিওর মধ্যে বক্স দেখিয়ে দিচ্ছি, যেহেতু যারা Micrometer কিনেন আপনারা একটা দেখলে বুঝতে পারবেন। এগুলো স্কেল গুলো দেখুন, কাঠগুলো দেখুন, খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি, ক্লিয়ার করে লেখা আছে দুশো পঁচাত্তর থেকে তিনশো এম এম এর Micrometer. খুবই সুন্দর সুন্দর Micrometer আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। অনেকগুলি uncommon uncommon micrometer, build quality খুবই হেভি। এতক্ষণ দেখছেন আপনারা সিঙ্গেল সিঙ্গেল Micrometer. এটা হচ্ছে আপনার ব্র্যান্ড হচ্ছে মিটিটিউ জাপানি। এখানে ক্লিয়ার করে লেখা আছে ডাইসেল ইঞ্জিন ইয়ানমার, এগুলো দিয়ে যেখানে কাজ করছে আর কি, যে সমস্ত ইঞ্জিনে কাজ করছে এই ধরনের Micrometer দিয়ে ফ্রেশ কোয়ালিটি, মেড হচ্ছে মেড ইন জাপান এবং ব্র্যান্ড হচ্ছে মিটিটিউ। এটার রেঞ্জ হচ্ছে এটা জিরো থেকে একশো পঞ্চাশ এম এম এর Micrometer. এটার এসকেপ যাবতীয় যত কিছু আছে সব কিছু বক্সের মধ্যে আছে, ফ্রেশ কোয়ালিটি। এখন আর টুব থেকে রাবার পর্যন্ত খুলে নাই, নতুন স্কেল গুলো একটু নতুন কন্ডিশন আছে, এগুলো ফ্রেশ কোয়ালিটি। এটা একটু খুলে একটু দেখা যাবে, ওই থেকে নাম্বারটা দেখা যায়, এটা উল্টে যাও, এখানে ক্লিয়ার করে লেখা আছে মডেল নাম্বার এবং মেড ইন ক্লিয়ার করে লেখা আছে। শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আনকমন আনকমন এবং Commercial রেগুলার লাইফ জাহাজের প্রোডাক্ট আপনারা দেখার জন্য, পাওয়ার জন্য। এটা সরাই ফেলো আরেকটা, এটাও মেটিটিউ মেড ইন জাপানি একটা বক্স, এখানে খোদাই করে লেখা আছে মেটিটিউ। একটু খুলো তো, এটাও সেম একদম ব্র্যান্ড নিউ নতুন স্পেয়ার সব কিছু অ্যাভেলেবেল আছে। একশো জিরো থেকে একশো পঞ্চাশ এম এম এর Micrometer, ফ্রেশ কোয়ালিটি, কোয়ালিটি একদম টপ টপ কোয়ালিটি, সুন্দর প্রিমিয়াম গ্রেডের Micrometer আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। Outside micrometer with adjustable anvils, zero থেকে একশো পঞ্চাশ এম এম এর Micrometer, নতুন একদম চকচক করতেছে, কসকস একদম জিনিস প্যাকেট করা। এটাগুলো সাইজ হচ্ছে জিরো থেকে একশো পঞ্চাশ এম এম এর, এখানে ক্লিয়ার করে লেখা আছে। এটা আপনার জাপানি ফ্রেশ কোয়ালিটি, যাদের লাগবে দেখতে লাগবে। এটা হচ্ছে পিএস Meter, মডেল হচ্ছে কেপি থ্রি। এখানে লেখাগুলো উঠে গেছে। P H meter fresh condition, Kurita water industrial limited. P S এটা Meter দিয়ে আপনার পানির ঘনত্ব, কেমিক্যালের ঘনত্ব মাপার জন্য পিএস Meter গুলো ইউজ করা হয়। মডেল নাম্বার দেওয়া আছে, সুন্দর একদম ফেব্রিকেট করা পিএস Meter. যারা আরো প্লান্ট রিভার্স অসমোসিস কেমিক্যালের কাজ করেন আপনারা এগুলো দেখতে পারেন। খুবই সুন্দর একটা বক্স, হ্যান্ডেল সহ দেওয়া আছে, হ্যান্ডেল সহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মিটিটিউ Depth Gauge অথবা ডিপ Micrometer বলতে পারেন। এগুলো সবগুলো স্কেল অ্যাভেলেবেল আছে, এগুলো সবগুলো স্কেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার কোম্পানি হচ্ছে মিটিটিউ, ব্র্যান্ড হচ্ছে মিটিটিউ, zero point zero one M M এর মেড ইন জাপানি একটা ডিপ গ্যাস স্টিল বডি, খুবই সুন্দর, সবগুলো স্কেল অ্যাভেলেবেল আছে। এটা রেঞ্জ এখানে লেখা আছে একশো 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 ষোলো থেকে একশো বিশ, ডিএমসি হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ। জাপানি প্রোডাক্ট আপনারা দেখতে দেখতে অভ্যস্ত, আরো দেখাই মিটিটিউ ব্র্যান্ডের মেড ইন জাপানি। এটা হচ্ছে আপনার depth micrometer one point one one K G, আর মডেল নাম্বার দেওয়া আছে।
আর এটা এটার সাইজটা আপনাদেরকে এখানে দেখিয়ে দিই, একশো উনত্রিশ থেকে একশো তিপ্পান্ন, ডিএমসি হচ্ছে একশো থেকে তিনশো। কন্ডিশন খুবই ভালো। এটা কি বলতাম, এরকম Micrometer অথবা Depth Gauge, Depth Gauge আমার দোকানেও নাই, আমাদের লাইনেও নাই। খুবই সুন্দর ব্র্যান্ড নিউ প্যাকেট করা মালামাল। এখানে ক্লিয়ার করে লেখা আছে মেড ইন জাপান এবং ব্র্যান্ড মিটিটিউ, ফ্রেশ কোয়ালিটি। আর এগুলো স্কেল গুলো দেখুন, এখন ইউজ হয়নি, প্যাকেট করা একদম নতুন। শিপজোন চ্যানেলে আপনারা বেশিরভাগ নতুন নতুন প্রোডাক্ট দেখতে পান, এটা স্বাভাবিক। আপনাদের জন্য মালামালগুলো বেছে বেছে খুঁজে খুঁজে এগুলো কালেক্ট করি। এটা হচ্ছে আপনার জিরো থেকে তিনশো এম এম সাইজের ডেপথ ক্লিপার। এটা চাইনিজ, আর জিনিসটা খুবই সুন্দর এবং নতুন স্পেয়ার বক্স সহ আছে, আপডেট মডেলের depth clipper, stainless steel body. আর এখানে অনেক কিছু লেখা আছে চাইনিজ ভাষায়, এটা সাইজ এখানে লেখা আছে। আর এটা দুই হাজার তেইশ সালে ম্যানুফ্যাকচার, নতুন আপডেট মডেলের ডেপথ ক্লিপার। অনেকগুলো মালামাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের মালামাল প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে ক্রেম Germany depth clipper, stainless steel body, same বারো ইঞ্চি তিনশো এম এম এর ডেপথ ক্লিপার, ফ্রেশ একদম নতুন প্যাকেট করা। এখানে খোদাই করে লেখা আছে ক্রেন জার্মানি তিনশো এবং বারো ইঞ্চি depth clipper with wooden box, খুবই সুন্দর একদম স্পেয়ার। এখানে কক্সিড ইউজ করছে নতুন, স্কেলে যেন কোনো দাগ না আসে, স্পট না আসে, এই জন্য খুবই সুন্দর সুন্দর মালামাল আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে শিপজোন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে টিউবলাইট, টিউবলার ইনসাইড Micrometer. এটা রেঞ্জ হচ্ছে পঁচিশ থেকে তিনশো এম এম এর টিউবলার Micrometer. যাদের লাগবে দেখে নিন, সবগুলো পার্টস অ্যাভেলেবেল আছে, কন্ডিশন খুবই ভালো। এটা হচ্ছে ম্যাগনেটিক বেস স্ট্যান্ড, এটা মেটিটিও মেড ইন, না এটা হচ্ছে রাশিয়ান, এটা হচ্ছে রাশিয়ান। আরেকটা আছে না, আরেকটা আছে, এটা হচ্ছে আপনার রাশিয়ান, এখানে ক্লিয়ার করে লেখা আছে zero point zero one M M রেঞ্জের এবং মেড ইন হচ্ছে ইউএসএ। এগুলো আমাদের স্টকে আছে, চায়না আছে এবং জাপানিও আছে, জাপানি আছে। এখানে এগুলো কন্ডিশন খুবই ভালো, ম্যাগনেটিক।
ম্যাগনেটিক গুলি খুবই ভালো এবং কন্ডিশন খুবই ভালো। এগুলো আপনার রাশিয়ান, জাপানি এবং চাইনিজ ম্যাগনেটিক বেস স্ট্যান্ড আমাদের কালেকশনে অনেকগুলি আছে। যাদের লাগবে স্ক্রিনশট নেবেন। কোনো তথ্য জানতে মন চাইলে অথবা Rate জানতে মন চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার magnetic base stand, heavy duty, মানে Commercial লেভেলের। এটা এখন সেট করে নেই, সেট ইউজ করতে হবে। এটাও রাশিয়ান, মেড ইন, এখানে ক্লিয়ার করে লেখা আছে মেড ইন ইউএসএসআর, রেঞ্জও দেওয়া আছে, কন্ডিশন ভালো আছে, স্টিল বডি। আর এগুলো হচ্ছে আপনার সবগুলো কন্ডিশন খুবই ভালো। ম্যাগনেটিক বেস স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার বড়টা, আর একটু আগে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে ছোটগুলো। এটা হচ্ছে আপনার ডেপথ ক্লিপার, রেঞ্জ হচ্ছে জিরো থেকে দুশো M M, fresh quality, stainless steel body, stainless steel body, depth caliper, সুন্দর সুন্দর কোয়ালিটি। এটাও মেড হচ্ছে আপনার, মেড লেখা নেই, মেড লেখা নাই, রাশিয়ান ভাষা লেখা আছে শুধুমাত্র, রেঞ্জ এখানে লেখা আছে। খুবই সুন্দর একটা কাটার বক্সের মধ্যে হাইড্রোমিটার আছে। হাইড্রোমিটার গুলো একদম ইনটেক এবং স্পেয়ার, ফ্রেশ কোয়ালিটি হাইড্রোমিটার। একটা হাতে নিয়ে দেখা যেত স্পেয়ার মালামাল হাইড্রোমিটার। যারা কেমিক্যাল টেস্ট করেন, গরুর দুধের পানি টানি টেস্ট করেন, গরুর দুধের মধ্যে কত পার্সেন্ট পানি আছে, অ্যালকোহলের মধ্যে কত পার্সেন্ট পানি আছে, এগুলো টেস্টিং করার জন্য এই হাইড্রোমিটার গুলো ব্যবহার করা হয়। কন্ডিশন খুবই ভালো এবং বডি হচ্ছে কাঁচের বডি। ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের থেকে অ্যাভেলেবল আছে। যাদের মালামাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে Bhatiary, চট্টগ্রাম। আর আমরা অনলাইন অফলাইন দুই জায়গায় মালামাল বিক্রি করি। যাদের মালামাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।